কবিতার কথা। কবিতা যে কার বুঝে ওঠা ভার যদি খুঁজে নিতে হয় অভিধানে। কবির বার্তা কবিতার কথা তবে তো ফেলনা পাঠকের মনে। সব মানুষই কবিতার মতো নিজেরাই রচে যেমনটা পারে। কেউ বা সফল কেউ বা বিফল, জীবন কবিতা সবারই তরে। সেই মানুষই তো পাঠক হয়, জীবনের ভাষা জীবনই বোঝে। কবিতা যদি পাঠকেরই হয়, বুঝে নিতে কেন অভিধান খোঁজে? কবিতা যখন পাঠকের হয়, সহজ সরল ভাষাতেই বলে। কবিতার বার্তা পাঠকের মনে চরম খুশির তুফান তোলে। কবিতা তখনই কবির হয় পাষাণ কঠিন ভাষার ঝলকে। কবিতার বাণী আশ্রিয়ে মারে পাঠকের মন চোখের পলকে। দেশের হিত আর দশের হিত পাখির চোখে হয় কবিতার। আপনা হতেই কথারা তখন পাঠকের মন করে অধিকার।